আমি মনে করি যে মাসুদ ভাই যদি পুরোটা বলে, খোলাসা করে যে
না না, এটা তোমাদের কাছ থেকে
আচ্ছা, আমরা মাসুদ ভাইয়ের কাছে আগে শুনি, তারপরে
আগে মাসুদ ভাইয়ের কথা শুনি, তারপরে আমরা বলি, সমস্যা নেই।
আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে শুনি।
মাসুদ ভাই কিভাবে কি হলো পুরো ঘটনাটা, আমরা কিভাবে মিললাম সব মিলিয়ে।
হ্যাঁ মাসুদ ভাই, প্রথম থেকে আসলে ছাড়ার পর থেকে আপনার কাছেই মাসুদ ভাই আপনার কাছেই সবসময় মানুষ থাকতো এবং সেলুন করে দিয়েছেন। অনেকে ভাবতো যে তৃতীয় পক্ষ যে নামটা উঠতো বারবার সেটা আপনাকে মনে করতো, কিন্তু লায়লাকে যখনই সাক্ষাৎকার নিত সে কিন্তু আপনাকে তৃতীয় পক্ষ নয়, সে কখনোই বলে না যে, কিন্তু মানুষ কেন এটা ভাবতো।
না, সেটা মাসুদ ভাই না।
মানুষ ভাবতো হচ্ছে কি, আমার ফ্যামিলির খবরটা যদি আমি মানুষকে না বলি তাহলে এটা মানুষ বলাটা কোনোদিন রাইটও হয় না। পাওয়ারটা আমি যদি আমার ঘর থেকে না দিই, পাওয়ারটা অন্য কেউ পায় না। তো আমাদের মধ্যে থেকে এরকম একটা কথা আলোচনা হয়েছিল বিধায় মানুষ সাহসটা পাইছে, তাছাড়া মানুষ সাহস পাওয়ার কোনো অধিকার ছিল না। তো এটা একটু মিস্টেক বা রাগে ভুল বোঝাবুঝির কারণে হয়েছে। আমি যেহেতু সামাজিক জীব, প্রত্যেকটা মানুষই আমরা সমাজে বসবাস করি, সবাই বুঝে। তো ইশারা ইঙ্গিতে কথা বলাটা আমি পছন্দ করি না, আমি সবসময় স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলতে পছন্দ করি। তো এটা আমাদের মধ্যে থেকে কথাটা এরকম লিক হয়েছিল যে হয়তো আমার কারণে এরকম হয়েছে। আসলে পরে যখন ভুল বোঝাবুঝিটা বুঝতে পারছে তখন যেই জায়গা থেকে সাউন্ডটা আসছিল এই জায়গা থেকে আবার সাউন্ডটা ক্লোজ হয়ে গিয়েছে। তো এটা তো আপনারাও জানেন। কিন্তু বলেন,
আপনি মন থেকে বলবেন আসলে এই দুইটা মানুষকে এক করার জন্য আপনি কতটুকু চেষ্টা করেছেন?
দুইজন আসলে দুইজন দুইজনকে মন থেকে ভালোবাসে। আসলে মানুষ চেষ্টা কিছুটা না, একটা মানুষ যখন একটা মানুষের সাথে ভালো সম্পর্ক থাকে দেন তখন হচ্ছে কি, মানুষ যখন কোনো উপায় না পায় বিপদের সময় ওই মানুষটার পাশে যায়, যে মনে হয় যে এই জায়গাটা আমার বিশ্বাসের জায়গা। মামুন হয়তো ওইটা ভেবেছিল যে ভাইয়ের কাছে হয়তো যদি আমি পাশে থাকি আমার বিশ্বাসের জায়গা বা একটা সাপোর্ট পাবো, এটাই, তাছাড়া আর কিছু না।
আমি তো যদি এবার মামুনের কাছে যাই, আসলে প্রথমে মামুনের কাছে যাব। আসলে এই যে আপনাদের যে ভেঙে গিয়েছিল সংসারটা, বলবো না দুজনের ভালোবাসাটা ভেঙে গিয়েছে, আসলে এটার পিছনে আসলে আপনি কেন ভেঙেছিলেন?
হচ্ছে ওর সাথে আমার যে পার্সোনাল কিছু ইনফরমেশন আছে ওর, যেগুলোর কারণে ওর আর আমার মধ্যে ঝগড়া হয়েছে, যেগুলোর পরে হচ্ছে যে ওই ঝগড়ার পরে আমি চলে আসছি ওর কাছ থেকে, একদম ব্রেকআপ করে ফেলছি বা মানে একটা খারাপ পর্যায়ে চলে গেছিল জিনিসটা। দেন আমি আমার মতো করে চলে আসছি। এখানে কোনো তৃতীয় থার্ড পার্সন কেউ ছিল না। থার্ড পার্সন কারোর জন্যই আমরা আমাদের যে রিলেশনটা ছিল সেটা ব্রেকআপ হয়নি। সেটা আমাদের মধ্যেই কিছু একটা ঝামেলা হয়েছিল। ওর কিছু পার্সোনাল ইনফরমেশন আমার কাছে ভালো লাগে নাই, বা আমার কিছু পার্সোনাল ইনফরমেশন ওর কাছে ভালো লাগে নাই, আমার কিছু কথা ওর কাছে ভালো লাগে নাই। তো ওইগুলো নিয়েই ঝগড়াঝাটি হয়েছিল, ওইগুলো নিয়েই ব্রেকআপ। দেন হচ্ছে আপনার অনেকদিন পর প্রায় ওর সাথে ব্রেকআপ হওয়ার প্রায় 6-7 মাস না, 6-7 মাস পরে বিজনেসে ঢুকছি আমি, তাহলে আরো বেশি,
না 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 না, মার্চে গেছো তুমি, তোমার ওপেনিং হয়েছে জুনে, মানে মে মাসে তুমি স্টার্ট করেছো আর কি। 2 মাস পরে, 2 মাস পরে মার্চে গেছে, মার্চ মাসে গেছে, মে মাসে ও স্টার্ট করেছে।
একটু তাহলে 1 বছর পর, 4 মাস, 4 মাস
মে মাসের 28 তারিখে ওর।
না, 2 মাসে হয় না।
আমরা কিন্তু রোজার মধ্যে আপু মনে ছিল, রোজার
বোকা তুমি, আমি তো রোজা মাসটা আমি
হ্যাঁ
মধ্যে যে আমরা ইয়েতে যশোরে গেছিলাম, রোজায় ছিল,
হ্যাঁ, সেটা তো মার্চ মাসে, সেটা মার্চ মাসে,
মার্চে আমার অফিসে যখন ইফতারি
তার আগে তো তোমার বাসা থেকে বেরিয়ে আসছি তোমার কাছ থেকে।
মার্চ মাসের 14 তারিখেই বের করেছো
করতে আসছিল, মার্চে মামুন
ওইটা রোজায় ছিলাম না আমরা, যে যশোর যখন যাই ইফতার না করলাম,
তুমি। হ্যাঁ, ওইটা হচ্ছে 15-16 তারিখ।
ওই ইফতারির সময় কিন্তু আমার অফিসে আসছিল।
আমরা না ইফতার করলাম ইয়েতে এয়ারপোর্টে।
আমি বলি, যাই হোক, ওর সাথে ব্রেকআপ হওয়ার প্রায়
আচ্ছা, এডি করেছে
এয়ারপোর্টে।
2-3 মাস পর হচ্ছে আমি মাসুদ ভাইয়ের সাথে কথা বলি।
2 মাস পরে।
মাসুদ ভাইয়ের সাথে কথা হওয়ার পর আমরা হচ্ছে বিজনেস, মাসুদ ভাই বলছে ঠিক আছে তোমার, মাসুদ ভাইয়ের সাথে।